জয় গুরু। আমাদের ঠাকুর কিন্তু মায়েদের মানে নারী জাতিকে খুব শ্রদ্ধা ভক্তি করতেন এবং ভালোবাসতেন। তিনি বলতেন মেয়েরা হচ্ছে ঘরের লক্ষ্মী, Durga র আরেক রূপ হচ্ছে মেয়েরা। তাই তিনি প্রত্যেকটা মেয়েকে, প্রত্যেকটা নারী জাতিকে খুব শ্রদ্ধা করতেন। তিনি তখনকার তার ঠাকুরের সময়কালীনই দেখেছেন, ঠাকুর এটা চিন্তাভাবনা করেছেন যে মেয়েরা লেখাপড়া করবে, লেখাপড়া করার অধিকার আছে, কিন্তু মেয়েরা বিয়ের পরে যদি চাকরি করে, অন্য সংসারে গিয়ে যদি চাকরি করতে যায়, তখন সেখানে তার ঠিক মতন সংসার ধর্ম হয় না, বা সেই সংসারে প্রায় অশান্তি লেগে থাকে। এটা ঠাকুর উপলব্ধি করেছেন। তারপরে কথা ওটা ঠাকুর বলেছেন যে ঘরে সেই মেয়ে, ঘরের বউ যদি ঘরে না থাকে, বয়স্ক শ্বশুর শাশুড়ি দেখাশোনা, স্বামী সেবা যত্ন, তারপরে সে ছোট থেকে ছোট বাচ্চাদের লালন পালন ঠিক মতন হয় না, বা শিক্ষা সংস্কার দিয়ে হয় না তাদের। মাই তো ছোট থেকে একটা শিশুকে তৈরি করে শিক্ষা সংস্কার দিয়ে, হ্যাঁ, আর স্নেহ ভালোবাসা দিয়ে, সেটা থেকে তারা বঞ্চিত হয়। তাই জন্য বড় হয়ে তারা সঠিকভাবে সুন্দর আদর্শ সন্তান তৈরি হচ্ছে না ঘরে ঘরে। তারা বড় হয়ে তারা বিশৃঙ্খল হয়ে যাচ্ছে, বিপদগামী হয়ে যাচ্ছে। এই জন্য ঠাকুর বলেছেন যে মায়েরা ঘরে থাকবে, ঘর সংসার সামলাবে, ছেলে মেয়ে দেখাশোনা করবে, স্বামী সেবা করবে। আর বিশেষ করে মেয়েরা যদি ঘরে না থাকে, তাহলে ঘরে তো লক্ষ্মীশ্রী থাকে না, সদাচার থাকে না, সে ঘরে লক্ষ্মী বিরাজ করে না। আর লক্ষ্মী যে ঘরে বিরাজ করে সে সংসার কখনো সুখের হয় না। তাই জন্য ঠাকুর বলেছেন। হ্যাঁ, তারপর ঠাকুর বলেছেন, হ্যাঁ, মেয়েরা লেখাপড়া শিখবে, সে বাচ্চাদের লেখাপড়া শেখানোর জন্য, নিজেরা নিজেরা পরিবেশে মেশার জন্য লেখাপড়া শিখবে মেয়েরা। তারপরে বলেছে কাজও করবে তারা, ঘরে বসে কত কাজ আছে, কত ছোটোখাটো কুটির শিল্প আছে, হাতের কাজ আছে, সেগুলো তারা ঘরে বসে করবে। ঘরে বসে তাদের হাত খরচও চলবে, সংসারে কিছু সাহায্য করতে পারবে, আবার সংসার দেখাশোনা হবে, ছেলে মেয়ে মানুষ করা হবে, তারপরে স্বামীকে দেখাশোনা করতে পারবে। হ্যাঁ, সংসারটা সুন্দর হয়ে গড়ে উঠবে। যে একটা মা যদি ঘরে না থাকে সারাদিন, সে সংসারটা কি করে সুন্দর হয়? এই জন্য ঠাকুর দেখেছেন যে এই চাকরি করতে গেলে বেশিরভাগ দেখা যাচ্ছে যে ঠাকুর দেখেছে যে বিচ্ছেদ হচ্ছে, ছাড়াছাড়ি হচ্ছে, অশান্তি হচ্ছে সংসারে। হ্যাঁ, এই জন্য ঠাকুর বলেছেন যে মায়েরা, ঠাকুর পছন্দ, ঠাকুরের সময়কালে ঠাকুর পছন্দ করতেন না, ঠাকুর পরিবারের কাউকে তিনি কোনো কাজ চাকরি করতে দেননি।
বেটা ছেলে তারা চাকরি করবে, বাইরে খাটবে, খেটে খুটে তারা আসবে, মেয়েরা ঘর সংসার সামলাবে। এটাই ঠাকুরের কথা। আরও বলেছেন মেয়েরা বাড়িতে ক্ষেত খামারও করতে পারে, তাতে সংসারে অনেক অনেক আয় হয়, অনেক হয়, ছোটো ছোটো গাছপালা লাগে, ছোটোখাটো সবজি সবজি চাষ করা, এ করা, এগুলোও করতে পারে। এগুলো একটা আলোচনা বইতে লিখেছিলেন ঠাকুর। কিন্তু বর্তমান যুগ তো পাল্টেছে না। বর্তমান যুগে মেয়েরা বা ছেলেদের সাথে সমান তালে লেখাপড়া করছে। হ্যাঁ, মেয়েরা অনেক উচ্চ ডিগ্রি লাভ করছে, উচ্চ শিক্ষিত হচ্ছে এবং তারা চাকরি করছে, ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, পাইলট হচ্ছে, এমনকি আইপিএস অফিসার, পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করছে, এমনকি সৈনিক পদেও তারা চাকরি করছে। এখনকার মেয়েরা স্বাবলম্বী হতে চাইছে, নিজের পায়ে দাঁড়াতে চাইছে তারা। হ্যাঁ, তারা নিজের স্বাধীন মতো বাঁচতে চাইছে তারা। হ্যাঁ, তাই এখন এখন তারা সমান তালে ছেলেদের সাথে পাল্লা দিয়ে তারা লেখাপড়াও করছে, আবার চাকরিও করছে। এই কারণে তারা তারা দেখছে যে ঘরে ঘরে বিবাহিত জীবন স্থায়ী হচ্ছে না, বিচ্ছেদ হচ্ছে না। তাই তারা আগে চিন্তা করছে আগে আমাদের নিজের পায়ে দাঁড়াতে হবে, তারপরে পরের কথা পরে তারা ভাববে। তাই এখনকার সঙ্গে সেই যুগের তুলনা করলে হবে না, সে তখনকার যুগ চলে গেছে, এখনকার মেয়েরা সেগুলো সহ্য করবে না। আগে মা ঠাকুমাদের দিদাদের যুগ চলে গেছে, তারা অত্যাচার সহ্য করে সে সংসার করেছে। কিন্তু এখনকার শিক্ষিত মেয়েরা, এখনকার তারা শারীরিক মানসিক অত্যাচার কখনো সহ্য করবে না, তারা টর্চার সহ্য করবে না, তারা বাজে ভাষা তারা কখনো মেনে নেবে না, বাজে ভাষায় তাদের কেউ কথা বলুক বা এ করুক। এই জন্য তাদেরও এখনকার বর্তমান যুগে যেটা দেখাচ্ছে এটাও তাদেরও ইয়েটা যুক্তিটা ঠিক, যে তারা নিজে পায়ে দাঁড়াতে চাইছে, নিজেরা চাকরি করতে চাইছে। এবং তবে দেখা যাচ্ছে যে বেশিরভাগ সংসারে চাকরি করতে গেলেই অনেক রকম অসুবিধা, যেমন বাচ্চা কাচ্চার দিক দিয়ে অশান্তি হচ্ছে, ঠিকমতো তৈরি হচ্ছে না, বা ঘরে ঘরে অশান্তিও হচ্ছে। কিন্তু এখন চাকরি করুক আর না করুক, কিন্তু মেয়েরা দেখুন, এখনকার মেয়েরা আজকে কত মেয়েরা কত অত্যাচার সহ্য করছে, শারীরিক মানসিক অত্যাচার সহ্য করে সংসার করছে। হ্যাঁ, তারা 10 বছর 15 বছর পরেও তারা বাবার বাড়িতে ফিরে আসতে বাধ্য হচ্ছে, পিঠ ঠেকে যাচ্ছে। তার অশেষ ধৈর্য নিয়ে সংসার করছে, করতে জন্য যাচ্ছে, কিন্তু তারা সেই সংসারে টিকতে পারছে না, শেষ পর্যন্ত তাদের ফিরে আসতে হচ্ছে। এগুলো তো উদাহরণ হয়ে হয়ে আছে। তার জন্য মেয়েরা আজকাল স্বাবলম্বী হতে চাইছে, তারা নিজে পায়ে দাঁড়াতে চাইছে।
তাই এখন লেখাপড়া সমান তালে লেখাপড়া শিখছে মেয়েরা সমানভাবে। তবে আমার মনে হয় নিজেদের যে কোনো জিনিস মেয়েদেরও সেই স্বাধীনতা থাকবে, স্বাধীনতাটাকে ঠিক মতন কাজে লাগাতে হবে, স্বাধীনভাবে চলবে, তারা নিজেদের অস্তিত্ব বজায় রেখে, তারা অস্তিত্বকে বজায় রাখে ঘরে বাইরে কাজ করবে, এটাও মেয়েদের মনে রাখা উচিত। আর সেটাই তাদের এখন বর্তমান যুগ যা যুগ হচ্ছে সেটাই তাদের করা উচিত। আমার আলোচনা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।